কোনো ফ্যাসিবাদকে মাথাচাড়া দিয়ে ওঠার সেই দুঃসাহসও করতে দেওয়া হইব না এই বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদেরকে হুঁশিয়ার করে কয়ে দিতে চাই, জালিম হয়েন না। গত 15 বছর জুলুমের শিকার হয়েছেন আপনারা। হাসিনা যাবার পর থেকেই দেখতেছি আপনাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, সন্ত্রাসী কর্মকাণ্ড। এই জিনিসগুলা বাংলাদেশের মানুষ এই 2024 সালের গণ অভ্যুত্থানের পরে আর মাইনে নিতে পারতেছে না। আপনারা হেডম দেখাইতেছেন অনেক জায়গায়, আপনাদের যে হেডম কত দূর সেটা 17 বছর আমরা দেখছি এবং বুঝা ফেলাইছি। অতএব এই জনপ্রিয় দলটাকে আর নিচে নামায়েন না টাইনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 15 বছরই জুলুমের শিকার হয়েছে, আমরা সেটা দেখছি। কিন্তু হাসিনা পর যাওয়ার পর থেকে আপনারা হাসিনার চেয়ে বড় জুলুম করার চেষ্টা করতেছেন, বড় ফ্যাসিবাদ হওয়ার স্বপ্ন দেখতেছেন। বর্তমানে বাংলাদেশে যেই জেনজি হাসিনাকে বিতাড়িত করছে বাংলাদেশ থেকে, সেই জেনজি কিন্তু এখনো ঘরে ফিরা যায় নাই, তারা এখনো রাজপথে আছে। কোনো ফ্যাসিবাদকে মাথাচাড়া দিয়ে ওঠার সেই দুঃসাহসও করতে দেওয়া হইব না এই বাংলাদেশে। গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে পাবনার ঈশ্বরদীতে। সাবেক সন্ত্রাসী ছাত্রলীগের বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা এবং সামনে সে নির্বাচন করব একজন এমপি ক্যান্ডিডেট, তার নেতৃত্বে এই নৃশংস হামলা চালানো হয়েছে, গুলি পর্যন্ত চালানো হয়েছে সেই হামলার মধ্যে। কেনই হত্যাযজ্ঞ, কেনই মারামারি, কেনই হামলা? আমরা তো গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এই রকম বাংলাদেশ দেখতে চাই নাই। আমরা দেখতে চাইছি একটা সুন্দর রাজনীতি, একটা সুন্দর বাংলাদেশ, একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ, একটা দখলবাজ মুক্ত বাংলাদেশ। যেই দখলবাজ কইরা গেছে আওয়ামী লীগ, যে লুটপাট কইরা গেছে আওয়ামী লীগ, আমরা এই সব কিছু থেকে বের হয়ে আসতে চাইছি। কিন্তু আপনারা তো বাংলাদেশে এই জিনিসগুলো আবারও পুনঃস্থাপন করার চেষ্টা করতেছেন। কিন্তু ভুলে যায় না, হাসিনা গেছে যা মাত্র 15 মাস হয়েছে, সেই রক্তাক্ত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের কথা ভুলে যাইয়েন না। এই জেনজি রক্ত দিতে যখন শিখে গেছে, তখন আর কাউকেই হাসিনার মতো ফ্যাসিবাদ হইতে দিব না। প্রয়োজন রক্ত আবারও দিব রাজপথে। সেই পিচঢালা কালো রাস্তাটা আবারও রক্তাক্ত হইব, আবারও লাল হইব। কিন্তু বাংলাদেশের কোনো একটা ইঞ্চি কোনো জুলুমবাজ, কোনো ফ্যাসিবাদকে ছাড় দেওয়া হইব না। অতএব কথা একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদেরকে বলতে চাই, ফ্যাসিবাদী আচরণ থেকে বের হয়ে আসেন দয়া করে।
দয়া করে ফ্যাসিবাদী আচরণ থেকে বের হয়ে আসেন। জুলুম, নির্যাতন, অত্যাচার স্বীকার করছেন গত 15 বছর। এইবার অন্তত শান্ত শৃঙ্খলাভাবে একটু রাজনীতি করেন। দেশের মানুষ আপনাদের দিকে তাকায় আছে। সুন্দর রাজনীতির অপেক্ষায় এই সমাজটা। আসেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সমাজটা গড়ে তুলি। আমরা যদি এবার ব্যর্থ হই, তাহলে আগামীর পরবর্তী প্রজন্ম ব্যর্থ হবে। চোখ রাঙানো রাজনীতি থেকে বের হয়ে আসা লাগবে। গতকালকে যে হামলাটা করলেন, কোন যুক্তিতে, কোন দরকারে এই হামলাটা করলেন? আপনাদের কোন বাড়াভাতে আগুন দিছে বা কোন বাড়াভাতে তারা পা বসাইতে আইছে? এই হামলাটা জরুরি বা কোনো দরকারই ছিল না। রাজনীতি করেন, সুন্দর রাজনীতি নিয়ে, আপনার রাজনীতি নিয়ে আপনি জনগণের কাছে যান, তাদের রাজনীতি নিয়ে তারা জনগণের কাছে যাবে। যাদের রাজনীতি পছন্দ হবে জনগণের কাছে, তাদেরকেই জনগণ তাদেরকে মানে ভোট দিয়ে সামনের ইলেকশনে ওই সংসদে পাঠাবে। হিংসাত্মক রাজনীতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।